এই বলো, তুমি আর মদ খাবে?
না, খাবো না।
আমার সাথে আর ঝগড়া করবে?
না।
আর ওই শিবুদার বোর দিকে তাকাবে বলো?
না, তাকাবো না।
এবার বলো, আমার জন্য জীবন দিয়ে দেবে তো?
হ্যাঁ, দিয়ে দেবো। এরম জীবন রেখেও বাকি লাভ।
আরে কোথায় যাচ্ছে? হাঁটতে যাচ্ছে?
না না, আমি পায়খানা বসে স্নান করতে যাচ্ছি।
ছাড়ো ওসব কথা ছাড়ো, মা বাবা আছে জানো তো, কি রান্না করবো এখন?
কি আর রান্না করবো, ডাল ভাত রান্না করবো। বয়স্ক মানুষ তো, তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে।
ও তাই, ডাল ভাত? আমি আর ভাবলাম যে কতদিন পর আমার শ্বশুর শাশুড়ি আসছে, কোথায় একটু ভালো মন্দ রান্না হবে। ঠিক আছে ঠিক আছে।
ও আমার মা বাবা আসছে।
হ্যাঁ।
তুমি একটা কাজ করো না, বাজার থেকে না দেশি মুরগি নিয়ে এসো আর ইলিশ মাছ নিয়ে এসো, আমার মা বাবা না খুব ভালো খায়।
ডাল ভাত, বয়স্ক লোক মাছ মাংস খেলে হার্টের প্রবলেম হয়ে যাবে, পাতলা পায়খানা হয়ে যাবে, আগালে থামবে না, ডাক্তার করো ওষুধ করো, কে শরীর খারাপ করবে? ব্যস্ত ব্যস্ত। ডাল ভাত ঠিক আছে, ডাল ভাত। না না, ডাল ভাত বলেছি, ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত।
না বলো।
ওকে স্টার্ট। বলো, something is better than nothing.
শামসুদ্দিনের বেড়া ঘরে নাতি।
Something is better than nothing.
শামসুদ্দিনের বেড়ার ঘরে নাতি।
আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন, কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার চোদ্দ গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমার কি এখানে থাকতে দিবে? এক্সকিউজ মি, আপনি বরিশালে না?
জি না, আমি ঢাকা থাকি।
সত্যি করে বলেন, আপনি বরিশালে না?
ওই মেয়ে, আমি বলছি না আমি বরিশালের না।
তাইলে আপনার বরিশালে মাতারিকে মতো লাগে কে?
হালার পো হালা সোফরাই একাল পাশার চামড়া উড়িয়ে গেলাম, মুই কইছি না মুই বরিশালের না।
আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল বিশ হাজার টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল চল্লিশ হাজার টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল পঞ্চাশ লাখ দিয়ে।
বাবু এনো খাও।
না খাবো না।
আর খাও।
না খাবো না।
আমি বলছি তো খাও।
খাবো না।
আরে এনো খাও।
এ নাও বাবু খাও। না। আরে খাও না।
না খাবো না।
আরে নাও নাও, আ করো।
না খাবো না।
খাবি নিয়ে মনে
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।